আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটি করব সেটি হচ্ছে শিশুদের জন্য যোগব্যায়াম। বন্ধুরা, আমরা ছোটরা যোগব্যায়াম এবং প্রাণায়াম যদি করি তাহলে আমাদের শরীর উন্নতি হবে এবং আমার শরীরের গঠন সুন্দর হবে, ব্রেন শার্প হবে, আর আমাদের পড়াশোনায় মন বসবে, যে কোনো জিনিসের উপর ফোকাস আমরা দিতে পারবো। তাই আজকে শুরু করব শিশুদের জন্য যোগব্যায়াম। শিশুদের জন্য খুব সহজ সহজ কতগুলো এক্সারসাইজ বা যোগা দেখাবো, যেগুলো করলে শিশুদের অনেক উপকার আসবে। প্রথমে যেটা করতে হবে সেটাকে বলা হয় বাটারফ্লাই এক্সারসাইজ বা তিতলি যোগাসন। কিভাবে করবো বন্ধুরা? প্রথমে আমি পা দুটোকে এভাবে ধরে নিব, তারপর আমি পা দুটোকে হিলাতে থাকবো। যেমন বাটারফ্লাই অর্থাৎ তিতলি যেমন আকাশে উড়ে বেড়ায়, ওইরকম আমরা যেন উড়ে বেড়াচ্ছি, তাই না বন্ধুরা? বলো তুমি, তাই না? তাই জন্য আমরা এটা যদি বেশিক্ষণ করি তাহলে আমাদের পায়ের পেশিগুলো শক্তিশালী হয়, স্নায়ুগুলো শক্তিশালী হয় এবং আমাদের পায়ের যে সমস্যাগুলো সেগুলো দূর হয়। অনেকের দেখা যায় হাঁটুতে হাঁটুতে লেগে যায়, হাঁটার সময় বা সোজা হয়ে দাঁড়ায় তখন হাঁটুতে হাঁটুতে লেগে যায়, অর্থাৎ হাঁটুর সঙ্গে একটা পায়ের হাঁটুর সঙ্গে আর একটা পায়ের হাঁটু ঠেকে যায়, সেই সমস্যাটা দূর হয়ে যাবে। তারপরে ছোটোবেলায় থেকেই পেলভিক ফ্লোর মাসল শক্তিশালী হবে। তাই আমরা ছোট বন্ধুরা এটা করতে পারি, তাই না? এটাকে বলা হয় বাটারফ্লাই এক্সারসাইজ। এরপরে আমি যেটা করতে পারি সেটাকে বলা হয় বালাসন। বালাসনটা অর্থাৎ ছোটদের জন্য, শিশুদের জন্য এই আসনটা। সেটা কি করে করবো বন্ধুরা? প্রথমে আমি এভাবে বসে যাব। এভাবে বসে যাওয়ার পর এই আমি পাটাকে এইভাবে ফাঁক করব। ফাঁক করার পর আমি সামনের দিকে এভাবে আস্তে আস্তে এইভাবে যাব, আর কপালটা বা মাথাটা যেন আমার মাটিতে থাকে। এইভাবে আমি থাকবো কিছুক্ষণ, এক মিনিট, দু মিনিট, একদম পাঁচ মিনিট পর্যন্ত থাকতে পারি। এটা কিন্তু বাচ্চাদের জন্যই স্পেশালি বালাসন। এটা কিছুক্ষণ করার পর আমি ধীরে ধীরে উঠে যাব।
এই হলো।
বন্ধুরা, এবার যেটা করব সেটাকে বলা হয় বৃক্ষাসন। বৃক্ষাসন কিভাবে করতে হয়, প্রথমে এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে যাব, তারপরে আমি এ পাটাকে তুলে এইখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর হাত দুটোকে এভাবে বুকের কাছে রাখবো, এভাবে কিছুক্ষণ থাকবো। তারপরে আমি দ্বিতীয় পাটা করব। আমি দ্বিতীয় পাটা এভাবে করব। এই বন্ধুরা, এটা ব্যালেন্সের আসন। এরপরে দ্বিতীয় পদ্ধতিতেও করতে পারি। দ্বিতীয় পদ্ধতি কি, প্রথমে আমি যেভাবে পা তুলেছিলাম সেভাবেই পা তুললাম। পা তোলার পর দুই পাশ দিয়ে আমি হাত নিয়ে আসবো, তারপরে উপর দিকে হাত রাখবো। এ হয়ে গেল দ্বিতীয় পদ্ধতি, এটা বৃক্ষাসন। তারপরে আমি এই পাটাও একসঙ্গে করতে পারি, এইভাবে করলাম, তারপরে আমি এভাবে থাকবো। বন্ধুরা, এটা ব্যালেন্সের আসন, এভাবে করতে পারি বৃক্ষাসন।
বৃক্ষাসনের পর যেটা করব সেটাকে বলা হয় প্রাণায়াম। এই প্রাণায়ামটা কিছুই না, আমরা শ্বাস গ্রহণ করব এবং শ্বাস ছাড়ব, বাস। আর মাঝখানে আমি শ্বাসটা ধরে রাখবো। বন্ধুরা, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার সময় আমাকে কতগুলো জিনিস শিখতে হবে। সেটা কি, আমরা যখন শ্বাস গ্রহণ করছি তাকে বলা হয় পূরক, আর যখন আমি শ্বাসটা ছাড়বো তাকে বলা হয় রেচক। এবং আমি যখন শ্বাসটা ধরে রাখবো তখন তাকে বলা হয় কুম্ভক। কুম্ভক আবার দুই রকম, একটা হচ্ছে অন্তঃকুম্ভক আর একটা হচ্ছে বহির্কুম্ভক। অন্তঃকুম্ভক কি, যখন আমরা শ্বাসটা গ্রহণ করে ধরে রাখবো তখন হচ্ছে অন্তঃকুম্ভক। আবার যখন আমি শ্বাসটা বার করে দিয়ে আর না নিয়ে ধরে রাখবো তখন সেটাকে বহির্কুম্ভক বলা হয়। তাহলে চলে আসি বন্ধুরা শ্বাসের ব্যায়ামে। প্রথমে আমি বুক ভর্তি শ্বাস নিব, তারপরে আমি শ্বাসটা ধরে রাখবো, তারপরে কিছুক্ষণ পর ছেড়ে দিব। আবার আমি শ্বাস নিব, কিছুক্ষণ ধরে রাখলাম, তারপর ছেড়ে দিব।
বাস, এই হয়ে গেল আমার শ্বাসের এক্সারসাইজ। এটা যদি করি তাহলে আমরা আমাদের শিশুরা পড়াশোনায় মন বসবে এবং আমরা যে কোনো জিনিসের উপরে ফোকাস দিতে পারবো। তাহলে বন্ধুরা, হয়ে গেল শিশুদের জন্য যোগব্যায়াম বা কিডস যোগা। আসি বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে এবং এই আসন প্রাণায়াম করে আপনারা কি উপকার পাচ্ছেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।